সাথে আমার এই ঘর মিলবে না বাফ কোনো কিছুর সাথে এটা মিলাইতে পারবে না অপরিচিত ঘর আল্লাহ আমাকে মাফ করে দেন মেরে মোহতারাম কবরের ভীষণ ভয়ঙ্কর আল্লাহ নুসাল্লাল্লাহ আলাইকু সাল্লাম হাদিসে বিস্তারিত কবরের আজাবের বর্ণনা দিছে আল্লাহ তাআলা কুরানে বুঝছেন ভমি মরা ইহিমবার জাখুন ইলা ইয়াও আসুন আল্লাহ তাআলা বললেন যে তোমরা মৃত্যুর পরে কেয়ামতের মাঝে পুনরায় উঠানো পর্যন্ত মাঝের এই টাইম বার জাখ অর্থাৎ কবরের এই জিন্দেগিত অবস্থান কর কবরের জীবনের সুবুত স্পষ্ট কোরআনে পাওয়া যায় নবী সাল আলী সাল্লাম বলছেন প্রতিদিন কবর যার কবর যেখানে তার কবর তাকে ডাক দিয়ে বলে ও আল্লাহর বান্দা শোনো আনা বাইতু তু দুধ আমি পোকামাকড়ের ঘর আমার বাপ শুনেন যুবক আপনারাও শোনেন আপনারাও শুনেন কবর কিন্তু নির্দিষ্ট কোনো বয়সে যায় না বাফ প্রতিদিন কুলের বাচ্চাও কবরে যায় নব্বই বছরের বুড়াও কবরে যায় ষোলো বছরের বিশ বছরের তাকড়া জওয়ানও কবরে যায় কবরস্থানে সব ধরনের লাশ আছে এজন্য কবর ডেকে বলে ও আল্লাহর বান্দা আমি পোকামাকড়ের ঘর সেই ব্যক্তি যে একটা মশারি ছাড়া একটা সামান্য মশার কামর সহ্য করতে পারো না একটা মশা কানের কাছ দিয়ে গেলে তোমার ঘুম ভাঙ্গে যায় মশারি টাঙ্গাও কয়েল জ্বালাও লাগাও এত কিছু করে তুমি মশার একটা আওয়াজ থেকে কামড় থেকে বাঁচতে চাও হায় আল্লাহর বান্দা তো বছরের পর বছর শত শত বছর কবরের মধ্যে এই পোকা ঘরে কেমনে থাকবে কবর প্রতিদিন বলে আনা বাইতুল ওয়াহদা ও আল্লাহর বান্দা আমি কিন্তু একা কি ঘর একা কি ঘর কেউ রে পাবা না কেউ রে না আমার বাপ এই পৃথিবীতেও একাকিত্বের যন্ত্রণা বড় সাংঘাতিক আপনার ঘরে যদি লক্ষ কোটি টাকারও থাকে খাদ্য খাবার ফল ফলাদি সব আছে সব আছে শুধু স্ত্রী নাই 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 মা বাপ ছেলে মেয়ে কেউ নাই আপনি শুধু একা খোদার কসম এই একাকিত্বের যন্ত্রণায় ঘরের সব কিছু না সারা দুনিয়াটাই আপনার কাছে বিষাদ মনে হবে মনে হবে আমার কিছুই নাই গত বছর আপনার অনেকে শুনছেন হয়তো এক ভদ্রলোক ঢাকার শিল্পপতি কোটি কোটি টাকার মালিক গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক ওই ভদ্রলোক একাকিত্বের কারণে স্ত্রী নাই ছেলে নাই মেয়ে নাই বিবিও দূরে সরে গেছে ইউরোপ থাকে ছেলেও থাকে বাহিরে মেয়েও থাকে বাহিরে একটা লোক নাই ফ্যামিলিতে শুধুমাত্র এই একাকিত্বের কারণে এরকম মোবাইলে লাইভে সারা পৃথিবীকে জানাইয়া সবার সামনে সারা বিশ্বের চোখের সামনে এরকম কপালের মধ্যে পিস্তল ঠেকাইয়া নিজের জীবন নিজে দিয়ে দিছে